ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন ইহুদির কাছে গেলেন, কিছু আটা ময়দা ধরেন আটা হলাত নিলেন, ঋণ করলেন, হলাত নিলেন। এই আটা হলাত করে এটা দিয়ে একটি রোজার ইফতার করার জন্যে পাঁচটা রুটি বানালেন। তারা কয়জন? পাঁচজন। মাওলা আলী, খাতুন জান্নাত, তাদের বাঁধে একজন, তিনজন। ইমাম হাসান, ইমাম হোসেন দুইজন। কয়জন হয়েছে? পাঁচজন। ইফতার করার জন্যে পাঁচটা রুটি তৈয়ার করল, বাকি হামি রেখে দিল, বাকি আটা রেখে দিল, কারণ আরো দুইটা রোজা বাকি আছে। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শ্রবণ করেন, যার সিনায় কোন লোকা চলতেছে, কার পরিবার? আমার নবীর পরিবার। যার উসিলায়, হায়াতুন নবীর উসিলায় সকলে রিজিক পাচ্ছে, যিনি কুল মাখলুকাতের মালিক, উনি আমাদের নবী। আর আমার নবীর পরিবারের মধ্যে অভাব অনটন দেখেন কিভাবে জীবন যাপন করেছেন। আমার ভাইরা এই ঘটনার থেকে শিক্ষা নেবেন। তারা যখন ইফতার করার জন্য বসল, শুধুমাত্র পাঁচটা রুটি পাঁচজনের ভাগে, আর কিছু পানি ছিল। এই সময় একজন এতিম মানুষ আসলো, এই মওলা আলী খাতুনে জান্নাত, আমি আজকে অনেকদিন উপবাস, কিছু খাইনি, আজকে যদি আমাকে খাবার দাও তাহলে জান্নাতের এই জান্নাতের মধ্যে দস্তারখানার মধ্যে তোমাদেরকে আমার আল্লাহ খানা খাওয়াবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এ পাঁচটা রুটি দিয়ে দিলেন। এই নবীর পরিবার শুধুমাত্র পানি দিয়ে ইফতার করলেন। ইফতার করে প্রথম রোজা শেষ করলেন, দ্বিতীয় রোজা রাখলেন। দ্বিতীয় রোজার দিনও ইফতার করার জন্যে পাঁচটা রুটি তৈয়ার করলেন। এই মাত্র ইফতারের টাইম হয়ে যাবে, ইফতার মুখে দেবে। এই সময় আরেকজন মিসকিন মানুষ দরজার কড়া নাড়ল।
তখন ডাক দিলেন, তুমি কে? বলে, আমি একজন মিসকিন মানুষ, আজকে কতদিন উপবাস, কিছু খাইনি, আমাকে কিছু খাবার দাও। আজকে যদি এই নবীর পরিবার আমাদেরকে খাবার দাও, কালকে জান্নাতের মধ্যে দস্তারখানার মধ্যে আমার আল্লাহ আপনাদেরকে খানা খাওয়াবেন। আমার ভাইরা, তখন মাওলা আলী সব রুটি দিয়ে দিলেন। আজকেও পানি দিয়ে ইফতার করলেন। দ্বিতীয় দিন তৃতীয় রোজা আসলো, তৃতীয় রোজা রাখলো। ইফতারের জন্যে পাঁচটা রুটি তৈয়ার করলেন। এই পাঁচটা রুটি নিয়ে ইফতার করার জন্য সকলেই বসলেন। তখন একজন কয়েদি মানুষ সবে মাত্র জেলখানা থেকে এসেছে। এই নবীর পরিবার, এই নবীর আওলাদ, আরে আমি জেলে গেছি আপনাদেরকে মহব্বতের কারণে, নবীর মহব্বতের কারণে জালেমরা আমাকে নির্যাতন করে জেলে দিয়েছে, আজকে আমাকে কিছু খাবার দাও। এ পাঁচটা রুটি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে ওই ব্যক্তি বললেন, কাল কিয়ামতের ময়দানে তো জান্নাতের মধ্যে দস্তারখানার মধ্যে জান্নাতি খাবার খাওয়াবেন। আর নবীর পরিবার পানি দিয়ে ইফতার করলেন। মাওলা আলী ইফতার করে পানি দিয়ে ইফতার করার পরে হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে আমার নবীর দরবারে গেলেন। আরে আমার নবী দেখে অবাক হয়ে গেলেন, হায় হায়, আমার এই দুই নাতি হয়তো মারা যাবে, আমার এই দুই নাতির অবস্থা এমন কেন হলো? উপবাসে তাদের চোখ ঢুকে গেছে, উপবাসে তাদেরকে চেনা যাচ্ছে না, শুকিয়ে গেছে। নাতি দুইজনকে নিয়ে আমার নবীর খাতুনে জান্নাতের কাছে গেলেন। আমার নাতি দুইজনের অবস্থা যদি এরকম হয়, আর আমার কন্যা খাতুনে জান্নাতের কি অবস্থা হবে, এটা দেখার জন্যে দুইজন নাতিকে নিয়ে খাতুনে জান্নাতের কাছে গেলেন। দেখতেছেন খাতুনে জান্নাত নামাজ পড়তেছেন। নামাজ পড়া অবস্থায় দেখতে পাচ্ছেন খাতুনে জান্নাত এমন ভাবে শুকিয়ে গেল, তার শরীর মাটির মধ্যে লাগতেছে, একেবারে শুকনা লাকড়ির মতো হয়ে গেল। আর আমার নবী আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক মেরে বলেন, এ আল্লাহ, দেখো দেখো, আমার পরিবার এতিম মিসকিনদেরকে দেওয়ার কারণে আজকে দেখো তারা মারা যাচ্ছে, মারা যাচ্ছে। এ আল্লাহ, একমাত্র তোমার উদ্দেশ্যে, তোমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমাকে রাজি করার জন্যে, তোমাকে রাজি করার জন্যে আমার পরিবার উপবাসে মারা যাচ্ছে। সাথে সাথে মহারব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটা আয়াত তাদের শানে নাজিল করলেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। বড় করব সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ হচ্ছে নবীর পরিবার এমন পরিবার, কাউকে দেখাবার জন্য নয়, কাউকে সন্তুষ্ট করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আমার নবীর পরিবার উপবাস রয়েছেন। শুধু এটাও না যে মানুষেরা প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে, তারিফ করবে, এই উদ্দেশ্যে না। আমার নবীর পরিবার লিওয়াজহিল্লাহি, একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে এতিম মিসকিন কয়েদিকে খানা খাওয়াইছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। हकीकत में वो लुत्फ जिंदगी पा या नहीं करते, या नहीं करते, जो यादे मुस्तफ़ा से दिल को बला या नहीं करते, जो यादे मुस्तफ़ा से दिल को बला या नहीं करते। यह दरी बार आका का यहाँ अपनों का क्या कहना, अपनों का क्या कहना। अरे नादा, अरे नादा, यहाँ दामन को पेला या नहीं करते, हकीकतों में वो लुत्फ़े जिंदगी पा या नहीं करते, जो यादे मुस्तफा से दिल को बला या नहीं करते सला दुनिया। আমার নবীর দরবার এমন একটি দরবার, যেই দরবার থেকে একজন বিধর্মী পর্যন্ত খালি হাতে ফেরত যায় না। ঠিক আমার নবীর দরবার হতো, আমার নবীর পরিবারের দরবার হতো, কোনো মানুষ খালি হাতে ফেরত যায় না। প্রয়োজনে নিজেরাই উপবাস থাকবে, কিন্তু কোনো ব্যক্তি খালি হাতে ফেরত যেতে পারবে না। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এদেরকে বলা হয় নবীর পরিবার। ইফতারের সময় যদি আমাদের এখানে কোনো মানুষ আসলে অল্প কিছু থাকলে তখন আমাদের চেহারা কালো হয়ে যায়, কারণ আমরা ভালোভাবে খেতে পারবো না, ওকে দিয়ে দিতে হবে। কি শিক্ষা দিয়েছেন দেখেন, একজন ব্যক্তি আসলে, যারাই আসবে, যে সুরত আসবে, যেটার জন্য আসে, আমার নবী বলেন তুমি সেটাই দিয়ে দাও, তোমাকে আল্লাহ গায়েবীভাবে ফেরেশতাদের মাধ্যমে তোমাকে আল্লাহ সাহায্য করবে। যদি আমার উম্মত দাবি করো, তাহলে গরিব এতিম মিসকিনদেরকে দান খয়রাত, তাদের মুখে খাবার দাও, প্রয়োজন তুমি উপবাস থাকো। এটার নাম হচ্ছে দ্বীন, এটার নাম হচ্ছে ইসলাম।
हमारे दीन की हक्कानियत पर दोनों शाहिदी है, हमारे दीन की हक्कानियत पर दोनों शाहिदी है, एक मोहिउद्दीन जिलानी मोइनुद्दीन अजमीरी, मोहिउद्दीन जिलानी मोइनुद्दीन अजमीरी।
ইমামুল আউলিয়া শাহিনশাহ বাগদাদ গৌস পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা, ইনিও নবীর আওলাদ। এদের কাছ থেকেও কেউ কোনোদিন খালি হাতে ফেরত যেত না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, যার কারণে এই ভারত উপমহাদেশের মধ্যে আমরা ইসলাম পেয়েছি, সে মঈনুদ্দিন চিশতি আজমিরি প্রত্যেক দিন রাত ওই আজমির শরীফের সকল মানুষদেরকে খানা খাওয়াতেন, খানা পরিবেশন করতেন, মানুষদেরকে, গরিব মিসকিনদেরকে, সকলকে উনি খানা খাওয়াতেন। এটার নাম হচ্ছে ইসলাম, এটার নাম হচ্ছে ধর্ম। বড় করুন সুবহানাল্লাহ।